ইসলামের দুশ্মনের সঙ্গে থাকতে মন যাই থাকে যা তা সঙ্গে যান নামের কুকুর হয়ে থাকবি থাকে যা আমাদের কোন অসুবিধে নাই কিন্তু আমার আল্লাহর ঘরের বিরুদ্ধে যে যাবে কোরআনের বিরুদ্ধে যে যাবে তাদের সঙ্গে আমরা যুদ্ধ করতে রাজি আছি ঠিক না বেঠে দাঁড়িয়ে বলুন ঠিক না বেঠে

টি তোমার সঙ্গে যুদ্ধ করতে রাজি আছ কি ইসলাম এর বিরুদ্ধে আইন মানতে রাজি নও ঠিক না বেটি আজকে রাজ্য সরকার কেন্দ্র সরকারের আইনকে মেনেছে না মানেনে জোরে বলুন মেনেছে না মানেনে এ বিশ্বাসঘাতকতা আমাদের শুনে করেছে না করে নে এ বলেছিল আমি থাকতে এখানে অভাব কিছু হবে না বলেছে না বলে না এরা তো সবচেয়ে বড় চোর রে হাজার বিগে জায়গা রাজ্য সরকার চুরি করে রেখেছে এত বড় কথা বলে যাচ্ছ দম থেকে আমার বিরুদ্ধে মামলা করুন শুনছেন না শোনেন তাহলে আজকে বলুন কেন্দ্র সরকার আইন মেনেছে না মানে কেন্দ্র সরকার আইন করে ইসলামের বিরোধী সেই আইনকে মানার জন্য ইসলামের বন্ধু না দুশ্মন তাহলে এর বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে না হবে না যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে না হবে না মুখে যদি না থাকে অন্তর দিয়ে দরকার আছে না নাই তা না করে আপনি যদি সাপোর্ট করেন ভোট দেন তার মানে আরো শক্তিশালী হও অকাবলিয়ে যে বলবে তাকে জেলে দেবো যেমন ভাঙরের ছেলেরা কাবলে আন্দোলন করেছিল আপনারাও করেছেন কেউ করেছেন তো নাকি হ্যাঁ ভাঙড়ের ছেলেদের নামে কেস হয়েছিল জানেন না প্রায় তিন হাজারের কাছাকাছি ছেলের নামে কেস হয়েছে কম বেশি কেন কেস করেছিল ওরা অকাবলে বলেছিল কে কেস করেছে রাজ্য শাসক কিসের জোরে রাজ ক্ষমতার জোরে কি করে রাজ ক্ষমতা হয় ভোট যখন দিয়া হয় তাহলে আমরা যদি এরকম মুসলিম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী কোরআন বিদ্বেষী মসজিদ মাদ্রাসা বিদ্বেষীকে ভোট দিই এই আমাদের ইমান থাকবে এই কথাটা জাতিকে জানানো দরকার আছে না নাই। বিগত দিন কেউ বলেছিল মাদ্রাসায় জঙ্গি তৈরি হয় আমরা তার পাশ থেকে সরে গেছি না যাইনি সে তার ভুলটা স্বীকার করেছে না করেনি তাহলে আমরা যদি এদেরকে ঠিকভাবে না বলি এরা এদের ভুলটাকে স্বীকার করবে না তাই আজ আপনাদেরকে বলে ধর্মের বিরুদ্ধে বলেছি না পক্ষে বলেছি মসজিদ মাদ্রাসার পক্ষে বলেছি না বিরুদ্ধে বলেছি তাহলে মসজিদ মাদ্রাসার পক্ষে যখন বলেছি কোন শয়তানের বিরুদ্ধে গেছে তুমি অত চিন্তা করছো কেন কিন্তু না কিছু মুনাফেক মুসলমান আছে আছে না নাই গাছ না হলে গাছকে কাটতে এ যাতে সবচেয়ে বড় ক্ষতি করছে আমাদের মধ্যে কিছু গাদ্দার আছে আর নাই বলুন এই এলাকা আমরা চাইলে এক চান্সে আমাদের ক্ষমতায় আনতে পারি না পারি না এই দেগঙ্গা বলুন ভাঙর বলুন ভাই কি ভাঙর বলুন হাড়ুয়া বলুন এই আমডেকা বলুন এইসব জায়গায় এক চান্স আমাদের হাতে চলে আসবে না আসবে না কিন্তু আমাদের মধ্যে কিছু গাদ্দার মুনাফেক মুসলমান আছে কথা বুঝে আসছে তাহলে আজকে বলুন এই জন্যেই বলেছিলাম যে চেয়ারের একটা পায়া দরকার যে সরকার বসে আছে ওর যদি তিনটে থাকতো একটা যদি আমাদের থাকতো ওই চেয়ারে বসে বলতে পারতো দিল্লি চলে যাও কেন বললেই আমার পাটা খুলে বসা চার যায় না সরকার যেত না না যেত এটাই আমার বক্তব্য ছিল নিজের হাতে পাওয়ার তৈরি করো লুহা না হলে লোহাকে কাটা যায় না তা আমার এই ওয়াজকে কাটিং করে কোনো একজন মুরব্বির সঙ্গে লাগিয়েছে লাগিয়ে বলছে দেখো ইনি বলছে হারাম ইনি বলছে যায় শোনো ওই মুরব্বি সেদিন জায়েজ বলেছিল। যেদিন এর মুখোশ ঢাকা ছিল মুখ ছিল না যেদিন এ বলেছিল দশ হাজার মাদ্রাসা দেবো যেদিন বলেছিল ফুরফুরা রেল করে দেবো যেদিন বলেছিল ডবল ডবল চাকরি দেবো যেদিন বলেছিল আলিয়া ইউনিভার্সিটি মাদ্রাসা করে দেবো যেদিন ভালো ভালো কথা বলেছিল সেই দিন সে মুরব্বি বলেছিল আরে বাবা যখন ভালো বলছে একবার দেখ না সেই দিন তো আমরাও অনেকে বলেছিলাম দেখেন কি ভাই ভুল বলছি নাকি আপনারাও তো অনেকে বলেছিলেন বলেছিলেন না বলেননি এতে অপরাধ তো কিছু নয় কিন্তু আজ যখন এর মুখশোরে যে মুখ বেরিয়েছে বিষাক্ত একটা ভয়ানক শয়তান আর একে সাদ দেওয়া যাবে এ কথা বলেন দিলে হারাম হবে ইসলামের সঙ্গে গদগাড়ি করাবে ব্যবসা করো রাজনীতি করো হিন্দু হোক আদিবাসী হোক সাঁওতাল হোক খ্রিস্টান হোক সবাই আমরা ভারতীয় ভাই ভাই মিলেমিশে কারবার করব মিলেমিশে রাজনীতি করব কোন ইসলামে বাধা নাই কিন্তু কেউ যদি আমার ইসলামের উপরে আঘাত দেয় তাকে আর সাপোর্ট করা তখন যাবে না তোমার বাপও যদি হয় ইসলামের বিরুদ্ধে নবীর বিরুদ্ধে গেলে তখনই জানবে আল্লাহর পরীক্ষা শুরু হয়ে গেল আর সাথ দেওয়া যাবে না তাহলে একটা মসজিদ আপনি দান করবেন না করবেন না কাল মসজিদকে কেউ দখল করে যদি অন্য কিছু হারাম কাজের জায়গায় ব্যবহার করে আর দান করা যাবে আজ মুসলমান সালাম দেবো কাল যদি সে ইসলাম ছেড়ে দেয় সালাম দেওয়া যাবে আবার যদি মুসলমান হয় সালাম দেবো না দেবো না তাহলে আমার কোনো মুরব্বি বলেছে সাথ দে তখন ভালো ছিল সাথ দিতে বলেছে এখন তো দু নম্বর শৈতান হয়ে গেছে আর সাথ দেওয়া যাবে তা সেই পুরাতন কথা এখন তো চালালে হবে না কথা মাথায় ঢুকছে না ঢোকে না তাহলে আমার মসজিদের যে দুশ্মন সে আমাদের বন্ধু না দুশ্মন আমার মাদ্রাসার যে দুশ্মন সে বন্ধু না দুশ্মন হাত তুলে বলো কারা মসজিদ মাদ্রাসার দুশ্মনকে দুশ্মন বলে মানো আল্লাহকে সাক্ষী রেখে হাত তোলো যে মসজিদের দুশ্মন আমাদের দুশ্মন তো যে মাদ্রাসার দুশ্মন আমাদের দুশ্মন তো যে কবর স্থান খানকার দুশ্মন আমাদের দুশ্মন তো যে বলবে আইন তৈরি করে রাজ ক্ষমতা দিয়ে প্রকাশ্য কেন্দ্র সরকার মসজিদ মাদ্রাসা মিটাতে চাইছে তার বিরুদ্ধে আমাদের লড়াই চলবে তো জোরে বলুন চলবে তো যদি আমাদের জীবন দিতে হয় জীবন দেব কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই আমাদের চলবে ঠিক না বেঠে কেন তুমি রাত ক্ষমতা দিয়ে মানুষের রুজি রুটি দেশের কথা না ভেবে আমার ধর্মে আঘাত দিচ্ছ যেটা সংবিধানের বিরুদ্ধে আল্লাহকে আমরা মেনে নিতে পারি না ঠিক না বেঠি পাশাপাশি এই হাত গুলো কি অঙ্গীকার করছে আমার রাজ্য সরকার তুমি এতদিন আমাদের বন্ধু সেজে ছিলে আজ তোমার আসল পরিচয় বেরোলো তুমি কেন্দ্র সরকারের সাথ দিচ্ছ তুমি আমার দিন মাদ্রাসার দুশ্ম তোমাকেও আমরা সাথ দিতে পারবো না এই হাত সত্য তো নাকি হাত লম্বা করে তুলুন সত্য তো নাকি ডায়ে বায়ে দেখুন কেউ হাত তুলতে বাকি আছে কি দেখুন কোন গাদ্দার আছে কি আমাদের মধ্যে দেখুন দেখুন কেন মুনাফেদ চিনতে হবে মুনাফে চিনতে হবে তোর ভালো লাগে আমাদের সঙ্গে থাকতে হবে না ইসলামের দুশ্মনের সঙ্গে থাকতে মন যাই থাকে যা তার সঙ্গে চান নামের কুকুর হয়ে থাকবি থাকে যা আমাদের কোনো অসুবিধা নাই কিন্তু আমার আল্লাহর ঘরের বিরুদ্ধে যে যাবে কোরআনের বিরুদ্ধে যে যাবে তাদের সঙ্গে আমরা যুদ্ধ করতে রাজি আছি ঠিক না বেঠে দাঁড়িয়ে বলুন ঠিক না বেঠে ঠিক এত বড় সাহসীরা পেয়ে গেছে

ওদের হাতে সব থাকতে পারে ওদের হাতে সব থাকতে পারে আমাদের হাতে কিছু নেই তো কি হয়েছে বদরে আমাদের হাতেই ছিল না সন্ত্রাসদের হাতেই ছিল বিজয় আল্লাহ আমাদেরই দিয়েছে জোরে বলুন সোভাল আল্লাহ হাত না পাও ঘাবড়ে যাচ্ছ নাকি যে আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে সে তো কাপুরুষ হয়ে বাঁচে তোমার তো ঘর ঘর দূরে আমার কপালে যেটা লিখে রেখেছে দুনিয়ার লোভ লালসার জন্যে পদের জন্য জায়গার জন্যে নিজেদের মধ্যে মতানৈক্য করো না আগে নিজের অস্তিত্বকে বাঁচাও নিজের অস্তিত্ব ঠিক করো তারপরে ভাই ভাই বসে আমরা ঠিক করে নেবো কথা শুনছেন আমাদের মধ্যে অনেক সিলসিলা আছে যার সেলসেলা তার কাছে থাকবে যাক যার হুজুর যার আমি যার শায়েখ তার কাছে থাকবে যাক মসজিদটা আমাদের সবার মাদ্রাসাটা আমাদের সবার কবরস্থান স্থান আমাদের সবার এই ক্ষেত্রে আমাদের সবাইকে সংগঠিত হওয়া দরকার আছে না নয় আমি একটা শেষ কথা বলবো একদিকে মসজিদের দুশমন আপনাকে ডাকছে আমার কথা শুনছেন তো একদিকে মসজিদের দুশ্মন আপনাকে ডাকছে যে আমার সাথে আসো আমি তোমাদের এই দেবো এই দেবো এই দেবো এই দেবো আসো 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 আর একদিকে মসজিদের পক্ষে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টে কেস করা নবী বংশের আওলাদ আপনাকে ডাকছে আমার সাথে আসো তোমাদেরকে এর জন্য সম্মান দেবো তোমাদের অধিকার দেবো আজকে বলুন আপনাদের কাছে জানতে চাই মসজিদের দুশ্মনের ডাকে সাথ দেবেন না মসজিদের বাঁচাবার জন্য যে সুপ্রিম কোর্টে করেছে তার সাথ দেবেন কার এবারে আমি বলি মসজিদের দুশ্মনের কারা সাজ দেবেন হাত তুলবেন মসজিদের দুশ্মনের স্বাদ কারা দেবেন

করতে পারিনি কিন্তু আমার ঘরের আমার কমের আমার নবীর খান্দানের কেউ যখন কেস করবে কেউ যখন লড়াই করবে কেউ যখন মসজিদ মাদ্রাসা ওকাবের পক্ষে দাঁড়াবে আমার কি দায়িত্ব নয় তার প্রচার করা তার সাথ দেওয়া জোরে বলুন দায়িত্ব আছে না নাই তাই সে আমার ছোট তো আমি দেখব না আমি তাকে নায়ের জন্য তার সাথ দেব কথা বুঝছেন না বোঝেন না এতে আমার কি ইজ্জত চলে যাবে নাকি যে তুই বড় হয়ে ছোটর কথা না ও ছোট হতে পারে আল্লাহর ঘরকে বাঁচাবার জন্য অকাপকে বাঁচাবার জন্য কেস করেছে আমি পারিনি কথা বুঝে আসছে না নয় আরো একটা কথা বলে যাই আপনাদের এই পাশে নিউ টাউন আপনাদেরই সব এলাকা সব উচ্ছেদ করে দিল দেখলেন না এখন যান না একটা ঘর লিখে যান দেবে কি দেখেন তো আমি তো মনে হয় দশ বছর ধরে ঘুরছি যে এখানে একটা যদি ঘর হয় অবশ্যই এলাকায় জলসলে একটু থাকা যাবে দেখেন কথা বুঝে আসছে না নাই আজকে সেই জায়গায় রাজ্য সরকার রাজকোষ থেকে অনেক কটা একশোর কাছাকাছি কম বেশি তার ধর্মের স্থান তৈরি করেছে ঠিক আছে আমি ঝগড়াই যাচ্ছি না কিছুদিন আবার বললো এটা দুর্গাগিন নাকি করবে তারপরও আমি তর্কে যাচ্ছি না এটা শাসকের কাজ নয় তারপরও তর্কে যাচ্ছি না কিন্তু রে বাবা ওখানে একটা মুসলমানদের নিজেদের ব্যক্তিগত মসজিদের জায়গা রাজ্য সরকার চুরি করে সেটাকে ভাইটকোকে বিক্রি করছে তাহলে বলুন রাজ্য সরকার মসজিদ বাঁচাতে চায় ওই এলাকায় সব ভিআই থাকে ওখানে মসজিদ হবে কথা এটাই হলো পরিকল্পনা থাকবি আজান এদের যারা তোমার ঘৃণা করে যারা তোমার আজান কে ঘৃণা করে আমার যুবক ছেলেরা সেই বিহায়াদের পিছনে তোমরা ঘুরবে শুধু বলছে বিজেপি চলে আসবে শুধু বলছে বিজেপি চাই বিজেপি আর এর মধ্যে পার্থক্য কি ইরা দুজনই আর এস এর লোক বিজেপি যা অন্য রাজ্যে করছে এই রাজ্যে করছে উপরন্ত বিজেপি প্রকাশ্য করছে এই রাজ্যে প্রকাশ্য এসে করতে গেলে না সাইজ করে দেবো কথা বুঝে আসছে না না এখানে আমরা কমজোরি নয় অন্য জায়গায় তোমাদের দাদাগিরি চলতে পারে এখানে চলবে না কথা বুঝে আসছে না কিন্তু সেই জায়গায় এখানে কিন্তু এ ঘুমটা দিয়ে কাজ করে যাচ্ছে না যাই না হ্যাঁ কত বড় কাজ করেছে আমাদেরকে প্রসাদ পর্যন্ত খাওয়াতে চেয়েছে যেটা বিজেপি বাড়বে আর একটা কথা এর পরও আমি কি বলেছিলাম যদি বিজেপি রুখতেই হয় এর পরও অনেক বক্তব্য কেটে দিয়েছে বিজেপি কে যদি রুখতেই হয় প্রথমে তুমি ক্ষমা চাও দিল্লি যেতে বলা ভুল হয়েছে কোরআনের বিরোধী বলিছে আমার ভুল হয়েছে আমাকে ক্ষমা করে দাও এটা বল এক দ্বিতীয় নম্বর কথা এটা বলার পরও বিজেপি যখন রুখবে বিজেপি কার দুশ্মন ভাই মুসলমানদের বলছো তো নাকি বিজেপি কে যখন রুখবে মুসলমানদের দুশমন যখন বিজেপি তোর ওপরে ভরসা করব কেন ঠিক তো নাকি আয় একসাথে পার্টনারে থাকব কি পার্টনারে থাকব তিনটে পায়া তোর থাকবে একটা আমার থাকবে না হয় পনেরো বছর শুধু শুনছি বিজেপি রুখতে আবার বিজেপি শুধু হুক ও ঢুকেই যাচ্ছে মানে একটা লোকের কাপুরে নাপাক লেগেছে ম পিসাব লেগেছে বলছে মদ দিয়ে পাক করবো এই হবে কেন ওটাও হারাম এটাও হারাম তা টাকা চোরকে দিচ্ছে পাহারা তাহলে বিপদ আছে না নাই বিপদ হচ্ছে মবলিংচিং হচ্ছে না হয়নি আপনাদের এই আশপাশে অনেক জাহান্নামের কুকুরের মুখ থেকে এমনও শোনা যায় তারা আবার বলে আমরা মুসলমান মুসলমান না এরা মেইমান মুনাফে এরা বলে বিজেপি কে ভোট দেওয়া ভালো বলে না বলে না আজ কিন্তু দাগ লাগাই আমাদেরকে বলে বিটি এ বলে না বলে না হ্যাঁ এটা প্ল্যান যাতে করে কম ভয় খায় এই বিশ্বাস নেই ভাইয়ের উপরে আছে না নাই হাত তাহলে শোনো একটা কথা বলে যাচ্ছি এর পরেও তো তোমাদেরকে বলছি আমি অফার দিচ্ছি তো প্রথমে ক্ষমা চাক যে ভুলগুলো বলেছে কোরআনের বিরুদ্ধে তারপরে একটা হলো টেন পারসেন্ট হলো ভাগিদারি দিতে হবে তুমি রাজা আমরা কর্মচারী এটা হবে না পার্টনারে এসতে হবে ঠিক না বেঠিক পার্টনারে এলে কিছু বললেই কক টিপে ধরা যাবে আমিও ভাগিদারি আছি ঠিক না বেটি আমি কি ভুল করছি তুমি যদি আজ না জাগো যুবক তোমার বাচ্চা গোনার জন্য কাফনটা কিনে যেও এ কথা বলে গেলাম তুমি যদি আজ না জাগো যুবক তোমার বাচ্চার জন্য কাফনটা কিনে যেও কাল তোমাকে ভোট দিবার অধিকার কেড়ে লিয়া হবে এই যে এসআইআর এই যে এসআইআর কি ফেত এক তো বললো আমি বেঁচে থাকতে গেলে এসআইআর করতে দেবো না মরে গেছে নাকি এখন আবার ক্যাম্প খুলে বসে আছে এ সার করে সার করে সার করে কি কথা মাথায় ঢুকছে তবে তোমরা চিন্তা করো না আল্লাহ তোমাদের এই ভাইয়ের দ্বারা চেষ্টা করে একটাই লাঠি মিলিয়েছে ওই এক লাঠি সবাইকে ঠাইস্কর দিচ্ছে ওই জন্য দেখছ না ওই জন্য দেখছ না যে কারো পিছনে লেগে নেই শুধু ওর পিছনে লেগে আছে একের পর এক থানা বাড়াচ্ছে একের পর এক গুন্ডা চেঞ্জ করছে নতুন করে আর এক বেইমানকে দিয়েছে কত গুন্ডা চেঞ্জ করতে পারে করে যা অসুবিধে নেই আমাদের অসুবিধা নাকি কেন আমরা আল্লাহকে ভরসা করি আর আমরা বিশ্বাস করি গরিব অসহায় মানুষরা তারা অন্যায়কে মেনে নেবে না ঠিক তো নাকি তাহলে আজকে সেই জায়গাতে ভেবে দেখো ভাই এর পরেও কিন্তু আমি অফার দিয়েছি কি রাত্তিরে যখন পাহারা দেবো ডাকাতকে যখন রুখবো তুমি একা দেবে কেন তোমার যদি পঞ্চাশ জন থাকে আমার পাঁচ জন থাকে না তোমার সাথে তুমি ভেতরে ভেতরে কি সেটিং করছো ডাকাতের সাথে বুঝতে না তাহলে আমার বুঝা বুঝতে হচ্ছে। এই ধরুন আপনার ঘরে আপনার ঘরে একে আমি খুব ভালোবাসি একে দিয়ে উদাহরণ দিচ্ছি আপনার ঘরে ধরুন একে পাহারা দিয়েছেন এরপরও ঘরে শুধু চুরি হচ্ছে তাহলে চোরের সঙ্গে সেটিং আছে না নাই আমি জানি তুই সেটিং এর নয় তারপরেও বলছি সেটিং আছে না নাই তাহলে এই জায়গায় যদি আমি দাবি করি যে ঠিক আছে ভাই তুই পাহারা দিবি তোর সাথে হাজী সাহেবও থাকবে তস্বিদে আছে কোথায় এ বলছে না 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 ও হবে না তাহলেই তো সন্দেহ হচ্ছে ঠিক না বেটি তাহলে একে বলছি ক্ষমা চা চেয়ে ভাগীদারিতে আয় আমাদের কোলে একসাথে পাহারা দেবো ওকে রুখবো ঠিক না বেটি তুমি বলছো না আমি একা তাহলেই তো সন্দেহ হচ্ছে এই একা ছিলে বলি তো আজকে বলে দিলে যে কেন্দ্র আইন মেনে নিলাম যদি একসাথে হতম ভাগিদারি তো হতো মানতে পারত কেন আমরা অমনি ধরতুম তাহলে জোট ছেড়ে দেবো ছেড়ে দিলে সরকার পড়ে যাবে কথা মাথায় ঢুকছে যুবক আল্লাহর অস্তে বোঝো আমার ভাইয়েরা বোঝো লুহা না হলে লুহা কাটা যায় না মুফতি না হলে মুফতির ফতুয়ার বিরোধী করা যায় না তবে মনে রাখবেন অনেক আলে মুলামাকে আগামী দিন বাজারে না পাবে পয়সা দিয়ে তারা বলবে এই একটাই ভয় বিজেপি চলবে বিজেপি চলবে এস্তার কি বাকি আছে মসজিদ চলে গেল তো কবরস্থান চলে গেল তো সব তো শেষ এখন আর কি হবে গুগলে সার্চ করে দেখো না বঙ্গ কি বাংলার কি বঙ্গ জমি ভূমির একটা কি অপশন আছে না দেখো হ্যাঁ বাংলার ভূমি মেয়ে দেখো না মসজিদের জমি দায়িত্ব কি দেখো এক নম্বর খতিয়ানো মিটে চলে গেছে পশ্চিমবঙ্গ সরকারের দায়িত্ব তাহলে আমার মসজিদের দায়িত্ব কে পশ্চিমবঙ্গ সরকার আর মন্দিরের দায়িত্ব কে হিন্দু ভাইরা গির্জার দায়িত্ব কে খ্রিস্টান ভাইরা কি বলে শিখ পাঞ্জাবিদের ধর্মস্থানের দায়িত্ব কে তারা আর মুসলমানদের দায়িত্ব সরকার তাহলে দোষ আমাদের আমরা এদেরকে বিশ্বাস করেছি এরা বিশ্বাসঘাতক হয়েছে তাহলে বারবার বিশ্বাসঘাতক আমাদের সঙ্গে হচ্ছে না হয়নি অথে আজ থেকে আমাদের একটাই কথা আমরা ডান বান লাল কালো বুলু সবুজ সাদা কিচ্ছু চিনি না ভাগিদারিতে আসুন তাতে দশ পার্সেন্ট হয় দশ পার্সেন্ট আমার ছেলে মালিক হবে ঠিক তো নাকি এই কথাই কারা একমত একটু হাত তুলে সাক্ষী দেবেন আবেগে নয় তো এই আবেগে নয় তো কথা বুঝছেন তো আলহামদুলিল্লাহ এই প্রচারটা আপনারা দায়িত্ব নেবেন না প্রচারের দায়িত্ব নেবেন না দেরিয়ে যখন গেছি আর কথা বলবো না একটু দোয়া করে দেবো দেরিয়ে কেউ কষ্ট পেলেন কেউ ব্যথা পেলেন আমি কিছু ভুল করছি আচ্ছা বলুন তো আমি জলসা করছি তো এতে এত মানুষ জড়ো হয়েছে কাউকে পয়সা দিয়ে নিছি আমাকে খরচ দেবেন না দেবেন না জোরে বলুন তো এই কাজটা না কি দরকার ছিল তাকে আমি বুঝিয়েছি দেখ ভাই সবাই যদি হুজুর হয়ে যায় তাহলে এ চাকরি বাকরির জায়গাটায় যখন আটকে দেয় খুলবে কে তুই যা তুই যা খেলাধুলার বয়স থেকে ওকে নাপিয়ে দিয়েছি আজকে তার উপরে কি টর্চার হচ্ছে কে জুলুম কে কে করছে দেখুন ঠিক মুসলিম এলাকার গুন্ডাগুন্ডা খেয়াল কর দেখো অতএব ঘরটাকে আগে ঠিক করতে হবে ঘর ঠিক হলে ঘরকে চাপকালে বাইরে সব কটা ভয় কাঁপো হরি সর্বনা বেটাকে মারছে রে চুপ করে যা ঠিক না বেটি ঘরটাকে ঠিক করতে হবে তাই বারবার বলে যাচ্ছি একদিন লড়াই ছিল রুজি রুটি কারবার চাকরি থাকা না থাকা বেঁচে থাকার লড়াই এখন লড়াই আমার ইসলামের বিরুদ্ধে মসজিদ মাদ্রাসাকে বাঁচাবার লড়াই এই লড়াইয়ে কোনো মুসলমান যদি আমাদের মোকাবেলায় আসে সে মুসলিম নয় সে আবদুল্লা ইবনে উবাই মুনাফে তার বিরুদ্ধে আমরা লড়াই করতে রাজি আছি না নাই জোরে বলুন রাজি আছি না নাই সে যদি মনে করে সরকার আমার পিছনে আছে তো সরকারকে আমরা বিরুদ্ধে তো আমরা শেষ করে দেবো ইনশাল্লাহ ঠিক না বে ঠিক গো অথেব আমরা হকের পক্ষে ছিলাম আছি থাকবো এর বিনিময়ে আল্লাহ আমাদের দুনিয়া আখের নাজাদ দেন বলুন আল্লাহ আমি যাক আমার কথা শেষ করছি কিছু বলবে না